আবারও আমাদের ভারত বাংলাদেশ যে সীমান্ত, সেই সীমান্তে সম্ভবত পঞ্চগড়ে ভারতের যে বিএসএফ, তাদের গুলিতে আমাদের বাংলাদেশি নিহত হয়েছে। গত কয়েকদিন আগে একজন নিহত হয়েছে, গতকাল অথবা পরশুদিনও আরেকজন নিহত হয়েছে। তাহলে আমাদের এই সরকার দেশের ভিতরে ভারত বিরোধী এত ফাঁকা আওয়াজ দেওয়ার কারণটা কি? দেশের ভিতরে ফাঁকা আওয়াজ দিচ্ছেন, দেশের ভিতরে ফাঁকা আওয়াজ না দিয়ে পারলে সীমান্তে গর্জন তুলুন, সীমান্তে কিছু করুন। সীমান্তে এই যে যে ভারতের যে বর্ডার গার্ড, তারা যে আমাদের বাংলাদেশিদের উপর গুলি চালাচ্ছে, হত্যা করতেছে, আমাদের বাংলাদেশের বর্ডার গার্ড তারা কি হাতে চুরি পরে বসে থাকে? তাদের হাতে কি অস্ত্র নাই? তারা কি পারে না? তারা একটা মানে আমাদের বর্ডার গার্ড দশটা ফেলুক, তারপরে সংলাপে বসেন, তারপরে ফাঁকা আওয়াজ দেন। ভারতের সাথে যদি কিছু করতে চান, ভারতের সাথে যদি দ্বন্দ্বে জড়াতে চান, এটা নিয়ে দ্বন্দ্বে জড়ান যে কেন তোমরা আমাদের সীমান্তে গুলি চালাচ্ছ, কেন সীমান্তে গুলি করে হত্যা করা হচ্ছে। আগে না শেখ হাসিনা ভারতের পাঁচাটা গোলাম ছিল, এখন তো এই সরকার তো ভারত ভারতের পাঁচাটা না। তাহলে এখন এই সরকার কেন চুপ করে আছে? এই সরকার কেন এখন হাত হাত গুটায় আছে? এই সরকার কেন এটা নিয়ে প্রতিবাদ করতেছে না? এটা নিয়ে প্রতিবাদ করেন, এটা নিয়ে ভারতের সাথে একটা সমঝোতা আসেন। সমঝোতা তার থেকে বড় কথা, সমঝোতা পরে, আগে হচ্ছে এটার প্রতিবাদ করে। তারা একটা ফেলে আমাদের দশটা ফেলেন, তারপরে এটা নিয়ে সমঝোতা বসবেন। কিন্তু এখানে সরকারের ই নাই, সরকার আছে কি নিয়ে? জনগণকে উস্কানি নিয়ে। এখানে ভারতের সাথে দ্বন্দ্বে জড়ান, দেখি কত পাওয়ার, মেরুদণ্ডের শির দ্বারা কতটা জোর আছে এখানে দেখান। কেন আমাদের সীমান্তে আমাদের ভাইদের উপর গুলি চালানো হয়, এটা নিয়ে প্রতিবাদ করেন, এটা নিয়ে জনগণকে প্রতিবাদ করতে বলুন, এটা নিয়ে আপনারা সরকারি পর্যায়ে ভারতের বিরুদ্ধে গর্জন তুলুন, আপনারা এটা নিয়ে মানবাধিকার লঙ্ঘনে বা জাতিসংঘের কাছে এটা নিয়ে অভিযোগ করেন। এখানে পারবেন না, পারবেন কি না? ওই যে একটা পাইছেন ইস্যু, ধর্ম ইস্যু, ওই ইস্যুটাকে নিয়ে ধর্মকে ইস্যু করে জনগণের ভিতরে মানে ধর্মকে খুব জাগ্রত করে জনগণের ভিতরে মানে ইমোশনকে কাজ করে এটা নিয়ে জনগণকে উস্কাইতেছেন। জনগণ আমাদের বাংলাদেশ যেহেতু মুসলিম প্রধান দেশ, এই মুসলমানকে, এই ইসলাম ধর্মকে পুঁজি করে জনগণকে ভারত বিরোধী করতেছেন, কিন্তু এটা নিয়ে করেন, এইখানে ভারতের সাথে কিছু করেন, আমরা সারা বাংলাদেশের মানুষ এক হব। কারণ কেন আমাদের সীমান্তে আমার ভাইদের উপর গুলি করা হবে? কিন্তু এখানে আমাদের সরকার, কোনো সরকার, শুধু এই সরকার না, আগের সরকার, কোনো সরকার, ভাবছিলাম যে এই সরকার হয়তো বা তারা ভারত বিরোধী, তারা ভারতের সাথে এটা নিয়ে কিছু করবে, কিন্তু এখানে যে চুপ, এখানে যে আর এই যে এত যুদ্ধ, এত ড্রোন মোতায়েন, এত সামরিক শক্তি, এত কিছু, এত যুদ্ধের জন্য প্রস্তুতি, এখানে কেন চুপ? এখানে কি যুদ্ধ করা যায় না? এখানে কিছু করা যায় না? কিন্তু এখানে যে আমাদের সরকার মাথা ব্যথা নাই। এখানে কেন মাথা ব্যথা থাকবে? আমাদের সরকার তো ভারতের সাথে করতে চায় না, তারা শুধু মুখে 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 সরকার জনগণকে বুঝ দেয় যে আমরা ভারত বিরোধী, নিজেদের জায়গা ঠিক রাখতেছে, কিন্তু কাজে কর্মে আদায় কাজ করা।